হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমি doctor Mohammad Mosharraf Hossain, oral and maxillofacial surgeon. আজকে আপনাদের সাথে আমি আসলে একদমই জেনারেল ডেন্টিস্ট্রি সংক্রান্ত বিষয়ে সামান্য একটি বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের সাধারণত যাদের দাঁতে সমস্যা হয়, বিশেষ করে ব্যথা হয় প্রচণ্ড রকম, বিভিন্ন জায়গায় ঘোরেন, তো চিকিৎসা নেন, তো এই সংক্রান্ত বিষয়ে যাদের এরকম ব্যথা হয়, তো আজকে আমার এক পেশেন্টের সাথে পরিচয় করে দেবো যিনি এরকম দাঁতের ব্যথা নিয়ে ভুগছিলেন, তো বিভিন্ন জায়গায় ঘুরে তারপর আমাদের এখানে আসেন, চিকিৎসা গ্রহণ করেন। তো ওনার অনুভূতি এবং বাস্তবতা বিষয়ে আমি ওনার একটা ছোট্ট সাক্ষাৎকার নিচ্ছি। চলেন আমি ওনার সাথে কথা বলি। আমার সাথে আছেন সালেহ আহমেদ। তো উনি আজকে আসলে আপনাদের সাথে শেয়ার করবে যে দাঁতের যে ব্যথা হলে যে স্থায়ী চিকিৎসাগুলো নিতে হয়, উনি আজকে আমাদের এখানে এসেছিলেন। তো আশা করি মিস্টার সালেহ আহমেদ, আপনি আসলে সংক্ষেপে বলবেন কি কি সমস্যা নিয়ে আপনি আমাদের এখানে আসেন এবং কতটুকু সময় আপনি ক্ষেপণ করেছেন আসার আগ পর্যন্ত?
আমি দীর্ঘ 2 মাস থেকে 3 মাস পর্যন্ত দাঁতের মধ্যখান থেকে খাবার ঢুকে যায়, একটু একটু ব্যথা হয়, এমন ইয়ে করতেছিলাম। আস্তে আস্তে এটা দিন দিন বাড়তেই ছিল। তারপরে একদিন এই যে ডাক্তার মোশাররফ হোসেনের কাছে আসি, যে আমার এই সমস্যাটা বলি। তারপরেও উনি দেখলো যে দাঁতের মধ্যখান দিয়ে ছিদ্র হয়ে গেছে। তারপরে ওনার কাছ থেকে এই ট্রিটমেন্ট নিচ্ছি। ইনশাল্লাহ প্রথমবার নেওয়ার পর থেকে আমার ব্যথা বন্ধ হয়ে গেছে। এখন পরবর্তী ট্রিটমেন্টগুলি চলতেছে।
তার মানে আপনি চিকিৎসা নেওয়ার পরে আপনার ব্যথা সম্পূর্ণ আরোগ্য হয়েছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি আরোগ্য হয়ে গেছে। মাঝে মধ্যে হালকা একটু ব্যথা করে, কিছু সাপ খেলে ব্যথা করে, না হয় ওই রকম কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ, আপনি কি আমাদেরকে আরেকটু বলবেন, সেটা হচ্ছে আপনি যখন এরকম ব্যথা অনুভব হচ্ছিল, আপনি কি ফার্মেসি থেকে ওষুধ খেয়ে সে ব্যথা নিরাময় করার চেষ্টা করেছেন?
ফার্মেসি থেকে কিছু ব্যথানাশক ওষুধ খাইছি, খাওয়ার পরে একটু কমছে, পার্মানেন্টলি কমতেছে না। তারপরেই আমি আবার ওনার কাছে আসলাম যে দেখানোর জন্য।
চিকিৎসা নিয়ে আপনি এখন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আমরা যে বিষয়টাকে মেসেজটা আপনাদেরকে দিতে চাই সেটা হচ্ছে, যখনই দাঁতে এই ধরনের কোনো প্রবলেম হবে, সেটা ব্যথা হোক, তখন বুঝতে হবে আপনার দাঁতের ভিতরে গভীরে কোনো ক্ষত সৃষ্টি হয়েছে, আক্রান্ত হয়েছে। তো সেই অবস্থায় আসলে ওষুধ খেয়ে সেটা সাময়িক দমন করা সম্ভব, কিন্তু স্থায়ী সমাধান চাইলে আপনাকে অবশ্যই একজন ডক্টরের কাছে শরণাপন্ন হওয়া লাগবে এবং সঠিক এবং পার্মানেন্ট চিকিৎসা নেওয়া লাগবে। তো ওনার ক্ষেত্রেও তাই, চিকিৎসা নেওয়ার পরে উনি কিন্তু ভালো আছেন। প্রায় 2 মাস যাবত উনি আক্রান্ত ছিলেন। তো সকলের নিকট আমাদের এটুকুই আবেদন থাকবে, যাদেরই দাঁতে এই ধরনের প্রবলেম হবে অবশ্যই আপনার নিকটস্থ যিনি ডক্টর আছেন, বিশেষজ্ঞ ডক্টর আছেন, ওনার সাথে যোগাযোগ করবেন। তো সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করি। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি।